নমস্কার, mon bolche keu asbe। আজকে ঘর থেকে শুরু করেছি। আমার কিন্তু অনেকক্ষণ আগে ওঠা হয়ে গেছে। এই দেখুন সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। তবে হ্যাঁ, এখন আমি বাসনটাকে রাতেই মেজে রেখে দিই, তার কারণ বেশ পরিষ্কার পরিষ্কার দেখতে লাগে। আর ওই যে ডাল ভিজিয়ে রেখেছি, এটা হলো মটর ডাল ভেজানো। কেন বলছি, তার আগে ছেলের জন্য এক কাপ লিকার চা করছি। ও কিন্তু আমাদের মতো বাতাসা দেওয়া চা খায়, লিকার চা। ও দুধ চা একদম পছন্দ করে না। আর ওই ছেলে অনেক দিন পরে দেখাচ্ছি, এই কর্নফ্লেক্স খায়। ওর বরাবরই এই একটাই খাওয়া, অন্য কোনো কিছু খেয়ে যায় না। দুধ কর্নফ্লেক্স, তার সঙ্গে হরলিক্স। এই হরলিক্স দিয়ে দুধ কর্নফ্লেক্সটা খুব অল্প পরিমাণে ওকে দিতে হয়, বেশি দিলে তো খাবেই না। যাই হোক, ওর খাবার দাবার দেওয়ার পরে আমার যে বিশ্রাম হয় তা নয়, আমার অন্য কাজও থাকে। আর এই যে ডালের বড়ার জন্য বড়াটাকে মিক্সিতে করে নিচ্ছি। আর এখানে হচ্ছে দেখুন এই যে লাউ দিয়ে ডাল হবে, আর এই যে এঁচোড় করব, এঁচোড়ের বড়া করেছি। এই যে নারকেল কুচি, ভাতটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, বড়াগুলো ভাজছি। এঁচোড় রান্না করার সময় বড়া চাই। আর দেখুন বারান্দায় চলে এসেছি, কীরকম অ্যালামান্ডা ফুল হবে এটা, কি সুন্দর ফুটেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। বারান্দায় অনেক ফুল ফুটেছে, এখন পুরো বারান্দাটা গোলাপি গোলাপি হয়ে গেছে। আর একজন এসছে নতুন, সে হলো, আমি মনে আছে দোপাটি গাছ কিনেছিলাম, সেই দোপাটি গাছের এতদিনে ফুল এসছে। না না, এটা দোপাটি না, এটা রঙ্গন গাছ। আর এই যে একটা, কিন্তু জানেন আমি আজকে ভয়েস দিচ্ছি তো, আজকে আর একটা গাছেও ফুল এসছে এবং অনেকগুলো করে ফুল হয়ে গেছে। বেশ ভালো লাগছিল আমার দোপাটির গাছ। আর এই যে দেখুন অপরাজিতা, বেশ সুন্দর দেখতে লাগছে, অনেকগুলোই হয়েছে। যাই হোক, এঁচোড়টা রান্না করব। আলুগুলো ভেজে নিচ্ছি, নারকেলগুলো ভেজে নিয়েছি, আর বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এঁচোড় রান্না সবাই জানেন, নতুন কিছু না। আমি একটু বেশ ঝাল ঝাল করে রান্না করি এঁচোড়টা। এঁচোড়টাকে আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, বলতে পারেন একটা সিটি মেরে নিয়েছিলাম, তা না হলে অনেকক্ষণ টাইম নেয়। যাই হোক, আর ছিল কিন্তু আমার উচ্ছে ভাজা।
কারণ এটা ছিল শনিবারের ব্লগ, তারপরে কিন্তু আমি একটু অসুস্থ হয়ে পড়ি। দেখুন শনিবারে পুজোতে কত ফুল পেয়েছিলাম, আপনাদের সেই ফুলের এটাই দেখাচ্ছি। এইটা শুধু অর্ধেকটা ফুল, বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এত ভালো লেগেছে ঠাকুরকে পুজো দিতে। আপনাদের বললাম শনিবার খুব অসুস্থ হয়েছিলাম, তাই শনি রোববার আর সোমবারের কোনো আর ভিডিও করিনি। এটা ছিল আজকে। আজকে থেকে ছেলের টিফিন নেওয়া শুরু করলো। প্রায় 4-5 মাস পরে থেকে টিফিন নেওয়া শুরু করলো। বললো আজকে থেকে টিফিনটা দিও। আমি বাটি চচ্চড়ি করছি, কিন্তু আমি বাটি চচ্চড়িটা আর বাটিতে করছি না, প্রেশার কুকারেই দিয়ে দিচ্ছি। যেমন সবাই জানি বাটি চচ্চড়ি, একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, ব্যাস 2টো থেকে 3টে সিটি মারলেই হয়ে যায় বাটি চচ্চড়ি। আর এখানে একটু আটা মেখে নিয়েছি। আজকে ভাবছি ওকে একটু পরোটা করে দেবো, পরোটা আর এই তরকারি। আপনারা জানেন, যারা আমার আগে ভিডিও দেখেছেন, আমি পরোটাকে পুরো তেল অ্যাবজর্ব করে দিই, কিন্তু আমার কাছে টিস্যু পেপারটা ছিল না, তাই তরুণ কিছু পেপার দিল। এই যে তেলটাকে অ্যাবজর্ব করে নিয়েছি পুরো। এবারে টিফিনটাকে গুছিয়ে দিচ্ছি যথারীতি যেমন দিতাম আগে তাই, শুধু আজকে আপেল ছিল না, তাই শসা আর পেয়ারা। ব্যাস এই ছিল টিফিন। কাল থেকে ভাবছি আপেল দেবো, কারণ আজকে আপেল নিয়ে এসছে। টিফিনটাকে গুছিয়ে দিলাম। ও আর জল নেয় না এখন, বলে জল আর দিতে হবে না, অফিসেই জল খাই, আর জল দিতে হবে না। বললাম ওকে, যাই হোক। এবারে তরুণ বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলো। আজকে ভাবলাম সব সবজি দিয়ে মাছটা করি। একটু বড়িও ভেজে নিয়েছিলাম, ছোট ছোট বড়ি, তার সঙ্গে একটুখানি ঝিঙে, আলু, পটল, কুমড়ো সমস্ত কিছু দিয়ে বড়িটা বানিয়ে এই মাছের ঝোলটা করলাম। বেশ ভালো লাগছিলো, একদমই বেশি কিছু দিইনি।
একটু কাঁচা লঙ্কা আর একটু হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেমন আমরা মাছের ঝোলে দিই। তবে হ্যাঁ, একদম পাতলা ঝোল বলবো না, কিন্তু খেতে যে খুব একটা আহামরি আমার ভাল লাগলো তা আমি বলবো না, কারণ অনেক দিন পরে বানালাম তো। কিন্তু যাই হোক, একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হচ্ছে। আর এই পাশে গ্যাসেও একটা কিছু রান্না বসিয়ে দিচ্ছি, সেটা হলো লাউ চিংড়ি। লাউ চিংড়িটা বেশ ভালো লাগে আমার, জানেন, কিন্তু খুব একটা যে চিংড়ি মাছ বেশি ছিল তা না, তবে বেশ ভালো মতোই হয়ে গেছে। এই রান্না আজকে বেশি করিনি, রাতে ডালটা করব। আমার ছেলের যতই কিছু রান্না হোক না কেন, ডাল না হলে তার চলবে না। সে মাছের ঝোল টোল খায় না, কিচ্ছু খায় না, লাউ চিংড়ি খাবে আর মাছটাকে তুলে দিতে হবে। এই যে চিংড়ি মাছগুলো নিয়ে ভেজে নিয়েছি, কারণ তার আবার ওই ঝোল পছন্দ না, সে আপনি চিকেন দিন কি মাটন দিন, তাকে ডাল দিতেই হবে, ডাল ছাড়া সে কিচ্ছু খায় না। এই বিকেলবেলা বা এই রাত্রিবেলা একটু মুসুর ডাল সেদ্ধ করে নেব, হয়ে যাবে। আর একটু ভাজা করে নেব, বেগুন ভাজা, পটল ভাজা, এ সমস্ত করে নেব। দেখা যাক। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার মাছের ঝোল এবং মোটামুটি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। এটা আজকের ভিডিও ছিল, ভিডিওটা ভাগে ভাগে দিতে হলো। যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখবেন আর একটু কমেন্টস করবেন। আর এই যে রান্না শেষ, লাউ চিংড়ি হয়ে গেছে, ভাত, লাউ চিংড়ি, মাছের ঝোল। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।